সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ছেলের মৃত্যুর জন্য টাকা নিতে পারবো না, তা গলা দিয়ে নামবে না। কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিহতদের স্মরণে দেশে আজ শোক। আজ নতুন কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। কারফিউ আরও পনেরো থেকে ত্রিশ দিন রাখার প্রস্তাব। সারা দেশে আরও চারশো তিন জন গ্রেপ্তার। গত তেরো দিনে সারা দেশে দশ হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। চোরাগোপ্তা হামলার আশঙ্কা, সতর্ক আইন শৃঙ্খলা বাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ছেলের মৃত্যুর জন্য টাকা নিতে পারবো না, তা গলা দিয়ে নামবে না। কক্সবাজারের মহেশখালী উপজেলার কালামাছড়া ইউনিয়নের বাসিন্দা বাদশা মিয়া ও সানোয়ারা বেগমের তিন ছেলের মধ্যে তানভীর আহমেদ ছিলেন সবার বড়। তানভীরের বাবা চাষিদের কাছ থেকে পান কিনে চন্দনাইশ এলাকায় বিক্রি করেন। ছেলেকেও বলেছিলেন ব্যবসা করতে, কিন্তু তানভীরের ইচ্ছে ছিল পড়াশোনা করার। বাবার ঋণ করা টাকাতে ভর্তিও হয়েছিলেন শহরের ভালো শিক্ষা প্রতিষ্ঠানে। কিন্তু গত আঠারো জুলাই সব স্বপ্নের সমাপ্তি হয় যখন বুলেটের আঘাতে তানভীর আহমেদ পাড়ি জমান না ফেরার দেশে। বাদশা মিয়া গণমাধ্যমকে জানান, চট্টগ্রাম নগরীর বহাদ্দারহাটে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগ যুবলীগের সংঘর্ষে তানভীর আহমেদ নিহত হন। তার ছেলের মাথা ও পিঠে ছিল গুলির চিহ্ন। বাদশা বলেন, আমি গরিব মানুষ, সব সন্তানকে লেখাপড়া করানো সম্ভব নয়। এজন্য তানভীরকে বলেছিলাম পড়াশোনা বাদ দিয়ে ব্যবসা শুরু করতে, কিন্তু ছেলে বলল একটু পড়াশোনা করে দেখি। তাই স্থানীয় ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থা থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ করে ছেলেকে চট্টগ্রামের সরকারি আশেকানে আউলিয়া ডিগ্রি কলেজে ভর্তি করান বাদশা মিয়া। তিনি জানান, মৃত্যুর তিন দিন আগেও ছেলেকে খরচের জন্য দুই হাজার টাকা পাঠিয়েছেন। কোটা সংস্কার আন্দোলনে নিহতদের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাদশা মিয়াও সেই আমন্ত্রণ পেয়েছিলেন। তবে ছেলের মৃত্যুর পর বাদশা কোনো সাহায্য সহযোগিতা গ্রহণ করতে চাননি বলে সাক্ষাতে যাননি। তিনি বলেন, আমাদের এমপি সাহেব বলেছিলেন ঢাকায় যেতে, আমি যেতে রাজি হইনি। ছেলের মৃত্যুর পর এর জন্য টাকা নিতে পারবো না, এই টাকা গলা দিয়ে নামবে না। তানভীরের শোকে তার পুরো পরিবার স্তব্ধ। ছেলের মৃত্যুর পর থেকে মা সানোয়ারা বেগম অসুস্থ।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিহতদের স্মরণে দেশে আজ শোক। কোটা সংস্কার দাবির আন্দোলন ঘিরে ছড়িয়ে পড়া সহিংসতায় নিহত ব্যক্তিদের স্মরণে আজ মঙ্গলবার সারা দেশে শোক পালন করা হচ্ছে। গতকাল সোমবার মন্ত্রিসভার বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। শোক পালনের অংশ হিসাবে কালো ব্যাজ ধারণ করতে হবে আর নিহত ব্যক্তিদের আত্মার মাগফিরাত কামনা করে সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। এছাড়া মন্দির, গির্জা, প্যাগোডা সহ সব ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। সরকারি প্রজ্ঞাপনে বলা হয়েছে, কোটা বিরোধী আন্দোলনের নামে সংগঠিত সহিংসতা, নাশকতা, অগ্নিসংযোগ, লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ডে হতাহতের ঘটনায় নিহত ব্যক্তিদের স্মরণে ত্রিশ জুলাই সারা দেশে শোক পালন করা হবে। আজ নতুন কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। নয় দফা দাবি আদায়ে আজ মঙ্গলবার একক বা ঐক্যবদ্ধভাবে লাল কাপড় মুখে পরে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার রাতে আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ মাহিন সরকার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচির কথা জানান। বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে মঙ্গলবার লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি করার জন্য অনুরোধ করছি। আমাদের আহ্বানে সাড়া দিয়ে ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, সিলেট, নোয়াখালী, রাজশাহী, বরিশাল, খুলনা, যশোর, ঠাকুরগাঁও সহ সারা দেশব্যাপী কর্মসূচি, বিক্ষোভ ও ছাত্র সমাবেশ সফল করার জন্য আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবিগুলোর সঙ্গে সংহতি প্রকাশের জন্য শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী ও গণমানুষের প্রতি অশেষ কৃতজ্ঞতা। কারফিউ আরও পনেরো থেকে ত্রিশ দিন রাখার প্রস্তাব। দেশের চলমান পরিস্থিতিতে বলবৎ থাকা কারফিউর মেয়াদ আরও পনেরো থেকে ত্রিশ দিন বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। গতকাল সোমবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে ক্ষমতাসীন দল আওয়ামিলিগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বৈঠকে এ প্রস্তাব করা হয়। বৈঠকে জোট নেতারা বলেন, আপাতত পরিস্থিতি স্বাভাবিক মনে হলেও এখনও জামায়াত শিবির ও বিএনপি ঘরে ফিরে যাননি। তাই মাঠ থেকে এখনই সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তুলে নেওয়া ঠিক হবে না। বৈঠকে জোটের প্রায় সব নেতাই চলমান পরিস্থিতি স্বাভাবিক করে জনগণের মধ্যে কিভাবে স্বস্তি ফেরানো যায় সে বিষয়ে কথা বলেন। পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশ যেন বাড়াবাড়ি না করে সেদিকে বিশেষ নজর রাখতে বলেন তারা। কেউ যাতে হয়রানির শিকার না হয় সেজন্য সঠিক তথ্য নিয়ে গ্রেপ্তারের দাবি জানানো হয়।
সারা দেশে আরও চারশো তিন জন গ্রেপ্তার। গত তেরো দিনে সারা দেশে দশ হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। সারা দেশে আরও অন্তত চারশো তিন জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার দুপুর থেকে গতকাল সোমবার দুপুর পর্যন্ত সময় তাদের গ্রেপ্তার করা হয়েছে। এ নিয়ে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে হামলা, সংঘর্ষ, সহিংসতা ও অগ্নিসংযোগের ঘটনায় গত তেরো দিনে সারা দেশে দশ হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। প্রথম আলোর প্রতিনিধিরা সতেরো জুলাই থেকে দেশের মহানগর, জেলা ও থানা পুলিশ সূত্র থেকে মামলা ও গ্রেপ্তারের তথ্য সংগ্রহ করছেন। গতকাল পর্যন্ত সারা দেশে মোট দশ হাজার আটাশ জন গ্রেপ্তারের তথ্য পাওয়া গেছে। চোরাগোপ্তা হামলার আশঙ্কা, সতর্ক আইনশৃঙ্খলা বাহিনী। চলমান কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে চোরাগোপ্তা হামলা হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একাধিক গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে এই বিষয়ে শঙ্কা প্রকাশ করে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা জোরদারের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কোটা বিরোধী আন্দোলন এখন আর ছাত্রদের হাতে নেই। এই আন্দোলন রাজনৈতিক আন্দোলনে পরিণত হয়েছে। বিএনপি জামায়াতের নেতাকর্মীরা ছদ্মবেশে এই আন্দোলনে প্রবেশ করে ধ্বংসাত্মক কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। আগামী দিনে তারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের টার্গেট করে চোরাগুপ্তা হামলা করতে পারে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। ঢাকায় সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ শিথিল। ঢাকা মহানগর ও ঢাকা জেলা, গাজীপুর মহানগর ও গাজীপুর জেলা, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলায় মঙ্গলবার এগারো ঘন্টা কারফিউ শিথিল থাকবে। এদিন সকাল সাতটা থেকে ছয়টা পর্যন্ত শিথিল থাকবে কারফিউ। এরপর বিকেল ছয়টা থেকে সকাল সাতটা পর্যন্ত চলমান কারফিউ বলবৎ থাকবে। গত শনিবার রাতে রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসভবনে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। ওই দিন তিনি বলেন, রোববার, সোম ও মঙ্গলবার ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে কারফিউ চলবে। তবে সকাল সাতটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। এছাড়া বাকি জেলাগুলোর কারফিউয়ের বিষয়ে সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসন। ওবায়দুল কাদের ও ডিবি হারুনের ভূমিকা নিয়ে প্রশ্ন চোদ্দ দলের বৈঠকে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি সামলাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার প্রধান হারুনুর রশিদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বৈঠকে। গতকাল বিকেলে গণভবনে এই বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জোটের অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। কোটা সংস্কার আন্দোলনের সাত সমন্বয়ককে ডিবি কার্যালয়ে রেখে তাদের দিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়ে ভিডিও চিত্র ধারণের বিষয়টি নিয়েও চোদ্দ দলীয় জোটের বৈঠকে আলোচনা হয়।
এ বিষয়ে রাশেদ খান মেনন বলেন, ঢাকা মহানগর পুলিশের ডিবি প্রধান হারুনের কর্মকাণ্ডে প্রমাণ হল আমলা দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না, রাজনৈতিক সমস্যার সমাধান রাজনীতিবিদদের দিয়েই করতে হয়। ডিবি হেফাজতে নিয়ে সমন্বয়কদের সঙ্গে পুলিশ কর্মকর্তা হারুনের ব্যবহার, এক টেবিলে বসে খাবার খাওয়ার ছবি নিয়ে হাইকোর্টের মন্তব্য সরকারের বিপক্ষে গেছে বলেও বৈঠকে একাধিক নেতা অভিমত প্রকাশ করেন। এ বিষয়ে জোটের একটি দলের নেতা বলেন, সমন্বয়কদের ধরল বা কেন, আবার ধরে ওদের খাইয়ে মিডিয়ার প্রচার, জাতির সঙ্গে মশকরা। জবাবে বৈঠকে আওয়ামী লীগের এক নেতা বলেন, হারুন সবসময় উল্টাপাল্টা কাজ করে, ওরে দ্রুতই বদলি করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশনা দেওয়া দরকার। এ সময় ডিবির এ ধরনের কর্মকাণ্ডের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে গতকাল রাতেই কথা বলবেন বলে জানান প্রধানমন্ত্রী। কোটা সংস্কার আন্দোলন ঘিরে উদ্ভূত পরিস্থিতি সামলাতে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। বৈঠকে একাধিক নেতা বলেন, কোটা আন্দোলন ঘিরে ওবায়দুল কাদেরের বক্তব্য বিবৃতি পরিস্থিতিকে আরও ঘোলাটে করেছে। এ প্রসঙ্গে জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেন, আওয়ামী লীগের ব্যর্থতা, প্রশাসনিক ভুল ত্রুটির কারণে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে, এগুলো চিহ্নিত করে সমাধান করতে হবে। পুলিশের ব্যর্থতা ও ছাত্রলীগের ব্যর্থতা সহ যা আছে তার সবই তুলে ধরেন নেতা। তিনি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বলেন, তার বক্তব্য বিবৃতি পরিস্থিতি আরও ঘোলাটে করে তোলে। এ সময় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও ওবায়দুল কাদেরের ভূমিকা ও পুলিশি হস্তক্ষেপ নিয়ে সমালোচনা করেন। পরিস্থিতি সামলাতে প্রয়োজন হলে চোদ্দ দলের নেতাদের সামনে আনা যেত বলে উল্লেখ করেন তিনি। গতকাল বিকেল পাঁচটায় শুরু হওয়া রুদ্ধদ্বারে বৈঠক রাত নয়টা পর্যন্ত চলে। বৈঠক শেষে গণভবনের ফটকে দাঁড়িয়ে বৈঠকের সিদ্ধান্তের বিষয়ে সাংবাদিকদের অবগত করেন ওবায়দুল কাদের। পুলিশের কঠোর অবস্থান, সড়কে জমায়েতের চেষ্টা ব্যর্থ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতির দশম দিন গতকাল সোমবার রাজধানী সহ দেশের কিছু এলাকায় আবারও সড়ক অবরোধের চেষ্টা করে আন্দোলনকারীরা। এতে গতকাল সন্ধ্যা পর্যন্ত বিচ্ছিন্নভাবে কিছু সংঘর্ষের ঘটনা ঘটে। আন্দোলনকারীরা সড়ক অবরোধ করে ভাঙচুরের চেষ্টা চালালে পুলিশ তাদের ধাওয়া দিয়ে সরিয়ে দেয়। এ সময় বেশ কয়েকজন বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে আটক করা হয়। পুলিশের ভাষ্য, আটক ব্যক্তিদের মধ্যে কিছু শিক্ষার্থী সহ বিভিন্ন দলের ছাত্র সংগঠনের নেতাকর্মী রয়েছেন। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ ছাড়াও গতকাল রাজধানী সহ সারা দেশে র্যাব ও বিজিবির সদস্যরা টহল দিয়েছেন। গুরুত্বপূর্ণ এলাকায় ছিল সেনাবাহিনীর টহল। আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা। রাজধানীর মোহাম্মদপুরে কামাল আহমেদ নামে আওয়ামী লীগের সাবেক এক নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
সোমবার রাত নয়টার দিকে কাঁটাসুর এলাকায় এ ঘটনা ঘটে। পরে তাকে উদ্ধার করে পঙ্গু হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মোহাম্মদপুর থানার ওসি দীপক চন্দ্র সাহা বলেন, কামাল আহমেদ তেত্রিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক ছিলেন। তার মরদেহ পঙ্গু হাসপাতাল থেকে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গে পাঠানো হচ্ছে। তিনি আরো বলেন, এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের ধরতে ইতোমধ্যে অভিযান পরিচালনা করা হচ্ছে। প্রধানমন্ত্রীর সঙ্গে ছাত্রলীগের নির্যাতিত নেত্রীদের সাক্ষাৎ। আওয়ামিলিগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন কোটা সংস্কার আন্দোলনের সময় লাঞ্ছিত ও নির্যাতিত ছাত্রলীগের নারী নেত্রীরা। সোমবার বিকেলে গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর বিভিন্ন কলেজের ছাত্রলীগের নারী নেত্রীরা। এ সময় প্রধানমন্ত্রী তাদের কাছ থেকে নির্যাতনের বর্ণনা শোনেন। ছাত্রলীগ নেত্রীরা সেই রাতে ঘটে যাওয়া তাদের উপর হামলা ও নির্যাতনের বর্ণনা তুলে ধরেন। তাদের অনেকেই কান্নায় ভেঙে পড়েন। এ সময় প্রধানমন্ত্রী বলেন, আন্দোলনের ঘাড়ে চেপেই তো জামায়াত শিবির বিএনপির সন্ত্রাসীরা সুযোগ পেয়ে গেল। আমার বাবা মা সবাইকে হত্যা করা হয়েছে, তারপরও এদেশের মানুষের ভাগ্য উন্নয়নে আমি কাজ করেছি। বাংলাদেশকে একটি সম্মানের জায়গায় নিয়ে এসেছিলাম, সেটিকে তারা ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, তাদের এই আন্দোলন করতে গিয়ে, আমাকে খাটো করতে গিয়ে বাংলাদেশকে কোথায় টেনে নামালো। এটা মনে হয় তারা একবারও চিন্তা করেন, এদের মধ্যে যদি এতটুকু দেশপ্রেম থাকতো, এতটুকু দায়িত্ববোধ থাকতো, তাহলে হয়তো তারা এটা করতো না।